আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাড়িটাতে দশ ইঞ্চি পিলারের টপের অংশ এবং বটমের অংশ ব্যবহার হয়েছে। ওনারা পিলার করা হয়ে গেছিলো, যার কারণে নিজেরাই হাতে বিট করে নিয়েছেন মিস্ত্রি দিয়ে। তারপর আলহামদুলিল্লাহ খারাপ লাগে না, ভালো লাগে। বেলকনিতে সুন্দর পিলার ব্যবহার করা হয়েছে সাড়ে চার ফিটের রেডিমেড ডিজাইন, অসাধারণ ডিজাইন। রঙের কাজ প্রায় শেষ। এখানে গ্রিলও সেট করা হয়েছে। অনেকেই ধারণা করেন যে রেডিমেড পিলারগুলো ব্যবহার করলে গ্রিল দেওয়া যায় না, সেক্ষেত্রে সেফটি সিকিউরিটি নষ্ট হয়। আসলে তা না, এটা গ্রিল খুব সহজেই সেট করা যায়। এটা বাড়িটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং আমাদের ঢাকা স্যানিটারি থেকে সুন্দর কিছু বালিস্টার ব্যবহার হয়েছে, নৈসা, যেটা নৈসাগুলো আধুনিক এবং টেকসই, রং করার পরে অসাধারণ দেখা যাচ্ছে। এইভাবে রেডিমেড ডিজাইনগুলো নিয়ে সেটিং করতে পারেন আপনার বাড়িতে খুব কম খরচের মাধ্যমে। আমরা পৌঁছে দিব আপনার ঠিকানায় ঢাকা।